বিশেষ কায়দায় তৈরি হচ্ছে পরোটা। এই পরোটার চাহিদা এতটাই বেশি যে এর স্বাদ নিতে ক্রেতাদের অপেক্ষা করতে হয় দীর্ঘক্ষণ। এমনকি মাত্র ৪ ঘন্টায় বিক্রি হয়ে যায় ৮ থেকে ১০ হাজার টাকার পরোটা।
আমি ফজর নামাজ পড়ে সাথে সাথে আসছি, তো আমার প্রায় 35 মিনিট বসে থাকতে হয়েছে। অন্য দিন এরকম সময় আছে 1 ঘন্টা বসে থাকতে হয়।
পরোটাটা বানায় ওইটা সোজা কথা, আমি ওই 4-5টা খাইতে পারি, কোনো ডাউল বাজি কিছুই লাগে না, অনেক টেস্ট আর কি।
এটি হচ্ছে মাহাতাবউদ্দিনের হাতে তৈরি মালয়েশিয়ান পরোটা। ভোর ৬টা থেকে ১০টার মধ্যেই বিক্রি হয়ে যায় মজাদার পরোটা। বিদেশে না গিয়ে দেশে থেকেই মালয়েশিয়ান পরোটা খেতে পেরে বেশ আনন্দিত ভোজন প্রেমীরা।
ইনশাল্লাহ পেট ভরে গেছে, 4টা 5টা করে খাই লিছি।
গ্রামে বৈশা খাইতে পারতেছি, ভালোই লাগতেছে, কারণ আমাদের তো মালয়েশিয়া গিয়ে খাওয়া সম্ভব না, এখানে খাইতে পারছি, ভালোই লাগছে।
এখানে আসছি, শুনতেছি মালয়েশিয়ান রুটি পাওয়া যায়, তো সেই সুবাদে এই জায়গায় রুটি খাওয়ার জন্য আসা এবং দেখে খুব ভালো লাগতেছে। ওনার বানানোর প্রসেসটাও খুব সুন্দর।
নরসিংদীর মনোহরদীর বাসিন্দা মাহাতাবউদ্দিন মালয়েশিয়া প্রবাস জীবনে দীর্ঘ বছর কেটেছে একটি হোটেলে রুটি তৈরির কাজ করে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেশে ফিরে নিজ গ্রামে হাতিরদিয়া বাজারের বাসস্ট্যান্ডের পাশে খোলেন মালয়েশিয়ান পরোটার দোকান। ১৬ বছর ধরে চলছে তার এই ব্যবসা। সাদামাটা পরিবেশ, কিন্তু স্বাদে অনন্য পরোটা হওয়ায় অল্পদিনেই ক্রেতাদের মন জয় করেন তিনি।
Bangladesh আইয়া আমার দোকান খুলছি প্রায় আজকে 16 বছর হইব। এই 16 বছর ধরে আমি আজকে আমার কাজ করি।
মাহাতাব জানান, লোকমুখে এই পরোটার নাম মালয়েশিয়ান পরোটা বলে পরিচিত, তবে এটির নাম মূলত রুটি চানাই। মোট ৬টি উপকরণ দিয়ে আগে থেকেই তৈরি করে রাখা হয় খামি। তারপরেই তা ভাজার আগে উল্টে পাল্টে পরোটার শেপ দিয়ে তেলে ছেঁকে নেওয়া হয়, যা খেতে হয় বেশ মোলায়েম। ১৫ টাকা দাম রাখা হয় প্রতি পিস পরোটার।
মালয়েশিয়ায় এই রুটির নাম হয়েছে আপনার রুটি চানাই, বা অনেক ধরনের রুটি আছে, রুটি সাডে, রুটি তেল, রুটি বোম, বহু ধরনের আছে, রুটি পিসা মানে কলা তলা দেওয়া, অনেক ধরনের রুটি আছে। এটার মধ্যে আমি অনেক সব আইটেম শিখাই। এই রুটি তো স্বাদ আছে, কারণ কেড়ে এটার মধ্যে অনেক আইটেম দেওয়া পড়ে। এই বাটার অয়েল, ঘি, ডেনিস, আপাতত তিনটা বলি ডিম, এই তিনটা বলছি, আর বহুত আইটেম আছে। ছটা পদ দিয়ে এটা বানাই।